এখন করব বিস্কুট। এই যে আটা নিয়েছি, একটু সামান্য নুন দিলাম, তাতে সুজি অল্প দিলাম। এই এক বাটি আটা নিয়েছি আর এই অল্প সুজি দিচ্ছি এতে। আচ্ছা, একটু সোডা, বেকিং সোডা অল্প দিলাম চিমটি কেটে। এটা মেখে নিয়ে একটু ময়দা দেবো, এই দেবো, ঘি দেবো, অল্প একটু ঘি দেবো। এই তেল দিলাম না, ঘি দিলাম। দিয়ে আর এই একদম উষ্ণ জলে একটু চিনি দিয়েছি, চিনিটা গুলে নিয়ে ওই চিনির জলটা দিয়ে মাখবো আটাটা। এবার এই চিনির জলটা দিচ্ছি, পুরো চিনিটা গুলিনি, একটু দানা দানা থাকবে সেটাই দিয়ে দেবো। একটু একটু করে জল দিয়ে এখন মাখছি। এই যে এরকম করে বেলছি বিস্কুটগুলোকে, বেলে নিচ্ছি আগে। মাখা হয়ে গেছে তো, এবার বেলা হচ্ছে। বেলা হয়ে গেল। এবার এই যে কাটছি চৌকো করে, বিস্কুটের মতো কেটে নিচ্ছি। চৌকো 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 করে কাটছি।
চাইলে গোলও করতে পারেন।
হ্যাঁ, গোলও করা যাবে, আমরা চৌকো করছি। এই যে এরকম এরকম হবে, রাখছি। এরপরে কি হবে দেখাবো, আপনারা দেখতে থাকুন পর পর। তেল গরম হয়ে গেছে, এইবার বিস্কুট ভাজা হবে। এই দিলাম তেলেতে।
আমার এরপর একদিন কুকিজ দেখাবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা চা দিয়ে খেতে পারবি, সকালে বিকেলে খাওয়া যাবে।
ঘুরে ফিরে।
ঘুরে ফিরে খাবি, তাহলে অনেক করতে হবে। বিস্কুট আর কিনতে হবে না,
বাবা,
ফুরিয়ে গেলে কৌটো দেখবো দু চারটে আছে, আবার ভেজে নেবো।
না না, তোমার জিভে গজার অনেকগুলো ডিমান্ড হয়েছে।
হ্যাঁ, কেন আমার ওই তালের বড়ারও হয়েছে।
হ্যাঁ, তোমাকে জিভে গজা আরেকবার করতে হবে, তালের বড়া তো করবেই।
হ্যাঁ, দুটোই করতে হবে আমাকে আবার।
না, অনেকে প্রশ্ন করছে আর জন্মাষ্টমী হলো না, তালের বড়া কেন তোমরা করলে আগে? তা বলে দিই, আগের বছর কোনো কারণবশত আমাদের একদিনও হয়ে ওঠেনি, তাই আগের বারেরটা পূর্ণ করা হলো এবারে।
করিনি। হ্যাঁ, এবছরেরটা করিনি।
না,
আমরা তো পরে করি, জন্মাষ্টমীর পরে। ঠাকুরকে তো আমরা কিছু করে দিই না। আবার দেখাবো দুটো জিনিস করে। ভাজা এখনো চলছে, কম আঁচে ভাজা হচ্ছে তো, একটু লাল হয়ে আসছে, তারপরেই তুলে দেবো। হয়ে গেল, এবার তুলছি। পাপু পাপা সবাইকে ডাকছে। কুটুকে চলে গেল, হয়ে গেল। আবার আর এক করা হচ্ছে। হয়ে গেল বিস্কুট। কাল সকালে চা দিয়ে খাওয়া হবে। কি গরম! খেয়েছিস একটা?
হ্যাঁ খেয়েছি, ভালো হয়েছে, হালকা মিষ্টি মচমচে।
ভালো লাগলো? হয়ে গেছে।